আমি এত কাজ করলাম, ও কি বসে বসে খাবে নাকি? ও করুক, আমি ঠিক যতটা করেছি ও ততটা করুক। একটা কথা বলি শুনুন ভাই, আমরা যদি প্রত্যেকে কর্তব্যবোধ, দায়িত্ববোধ, মানবিকতা বোধ, এইসব বিচার বুদ্ধি দিয়ে যদি কোনো কাজ করি, তাহলে দেখবেন এই যে আমি যতটা করেছি ও ততটা করুক, আমি কেন বেশি কাজ করব, এইরকম চিন্তা ভাবনাগুলো আসবে না। দেখবেন এইরকম যে মানসিকতাগুলো অনেকে দেখবেন সত্যি আছে, তাদের কাজ করার কোনো রকম টেন্ডেন্সি থাকে না। হয়তো একটা জায়গায় সবাই মিলেমিশে কাজ করছে, এক একজন আছে দেখবেন একটু কুঁড়ে টাইপের, তখন তারও যদি এই মানবিকতা বোধ আসে যে না, আমি বসে আছি, ওই মানুষটা আমার কাজগুলো করছে, আমার নিশ্চয়ই তাকে হেল্প করা উচিত। আবার যে একটু হয়তো বেশি কাজ করছে তারও মনে হবে যে না, ঠিক আছে, ও হয়তো অসুস্থ, ও কাজ করতে পারছে না, ঠিক আছে আমি না হলে একটু বেশি কাজ করে দিলাম। এইরকম একটা অ্যাডজাস্টমেন্টে আসতে হবে। আর এই অ্যাডজাস্টমেন্টের জন্য দরকার হচ্ছে মানবিকতা বোধ, দরকার সহানুভূতি। দেখুন, সবাই যখন আমরা মিলেমিশে কাজ করব, তখন দেখবেন কোনো কঠিন কাজ কঠিন বলে মনেই হবে না, ইজিলি করতে পারবেন, ইজিলি করতে পারবেন। কোনো ডিসিশান নিলে গ্রুপে সবাই মিলেমিশে একটা চিন্তা ভাবনায় আসুন, সবাই মিলেমিশে একটা সিদ্ধান্তে আসুন। প্রত্যেকের মতামত আলাদা হতেই পারে, কিন্তু সেই আলাদা আলাদা মতামতগুলো একটা জায়গায় জড়ো করে একটা ফিক্সড ডিসিশান নিন, তখন দেখবেন যে কোনো কাজ, যে কোনো কঠিন কাজ আপনি সফল করতে পারবেন। কিন্তু আমাদের মধ্যে যদি মতবিরোধ থাকে, আমাদের মধ্যে যদি কি বলবো যে হিংসা ভাব থাকে, আমাদের মধ্যে যদি এমন একটা ভাব থাকে যে না, আমি কেন বেশি করব, আমি কেন বেশি দেব, কি ও কেন কম দেবে, আমাকে কেন বেশি দিতে হবে, আমাকে কেন বেশি কাজ করতে হবে, ও কেন কম কাজ করছে, এই রকম চিন্তা ভাবনাগুলো। আবার যে কম কাজ করছে তাকেও এটা ভাবতে হবে যে না, একজন তো সে সারাক্ষণ কঠিন পরিশ্রম করে যাচ্ছে, আমিও তাকে হেল্প করি।